পাহাড়ি এলাকার বঞ্চিত শিশুদের মেধা ও দক্ষতা বিকাশের মানসে দু হাজার এক সালে শুরু হয় কোয়ান্টাম শিশুকাননের যাত্রা। এর আগে আদিবাসী মুরংপাড়া নোয়াপাড়ার একটি স্কুল পরিদর্শনে যান গুরুজি। গিয়ে অনুভব করেন শিক্ষা ও সুবিধাবঞ্চিত এই শিশুদের জন্যে কিছু করার তাগিদ। এ স্কুলেরই সে সময়কার দুজন ছাত্র সুমথং ও থংইয়া, যারা পরে ভর্তি হয় কোয়ান্টাম শিশুকাননে। এবছর দুজনই এসএসসিতে এ প্লাস পেয়ে এখন পড়ছে ঢাকার ইম্পেরিয়াল কলেজে একাদশ শ্রেণীতে। শিশুকানন স্কুলে আবাসিক ছাড়াও অনাবাসিক ছাত্রছাত্রীরাও এসে ক্লাস করতেন। সাতজন মুরং শিশুকে নিয়ে দু হাজার এক সালে শুরু হয়েছিল শিশুকাননের কার্যক্রম। আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন হয় আঠারো এপ্রিল দু হাজার এক সালে।
দু হাজার নয় সালে আবাসিক অনাবাসিক মিলিয়ে শিশুকাননের ছাত্র সংখ্যা দাঁড়িয়েছে তিন শতাধিক। প্রতি বছরই লিখিত, মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে চার থেকে ছ বছর বয়সী ত্রিশ জন নতুন শিশুকে নেওয়া হয় শিশুকাননে। এ বছর নেওয়া হয়েছে পঞ্চাশ জনকে। বাঙালি ছাড়াও দশটি আদিবাসী জাতিগোষ্ঠীর মুসলিম, হিন্দু, বৌদ্ধ, ক্রামা, খ্রিস্টান, প্রকৃতি পূজারী সহ বিভিন্ন ধর্মের অনুসারী শিশুদের এমন সহাবস্থানের উদাহরণ পার্বত্য এলাকায় আর নেই।
কোয়ান্টাম শিশুকানন দু হাজার এক দু হাজার আট, পার্থক্যটা নিজেই দেখুন।
ভ্যালি ইকরান চত্বরে প্রধান স্কুল ভবনের উত্তরে শিশুকাননের তিনটি স্থাপনা, রশিদান, জামারান ও হুমারান।
দু হাজার এক সালে সে সময়কার স্কুল ঘরের সামনে অ্যাসেম্বলি, দু হাজার আট সালে বর্তমান স্কুল ক্যাম্পাসে অ্যাসেম্বলি, স্কুলের বারান্দায় অ্যাসেম্বলি। প্রায় দু হাজার বর্গফুটের চওড়া বারান্দার কারণে বর্ষার দিনেও অ্যাসেম্বলি করতে কোনো বাধা নেই।
আবাসনের জন্য রয়েছে দু হাজার নয়শো সত্তর বর্গফুটের নূর হল, জাতীয় অধ্যাপক প্রফেসর নুরুল ইসলামের নামে যার নামকরণ হয়েছে, এবং জাতীয় অধ্যাপক ডাক্তার এম আর খানের নামানুসারে ষোলোশো পঞ্চাশ বর্গফুটের এম আর খান হল, যা পুনর্নির্মিত হয় দু হাজার আট সালে।
সালে নির্মীয়মাণ আবাসিক নূর হল দু হাজার আট সালে এটি পুনর্নির্মিত হয়। সালে দেয়ালবিহীন ক্লাসরুম, দু হাজার আট সালের বর্তমান ক্লাসরুম।
খাবার গ্রহণের দৃশ্য দু হাজার এক ও দু হাজার আট।
দু হাজার পাঁচ সালে ধ্যানোৎসবে উদ্বোধন হয় কোয়ান্টাম শিশুকাননের শিশু পার্ক। অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদ পাঠাগার উদ্বোধন হয় দু হাজার ছয় সালের ধ্যানোৎসবে।
জাবলে শামস চত্বরে কোয়ান্টাম শিশুকানন স্কুলের অনাবাসিক শাখা।
খেলার সময় হৈ হল্লায় ভরে ওঠে এই মাঠ।
স্কুল মাঠ শহীদ ময়দান সংলগ্ন গ্যালারি, একসাথে বসতে পারেন দুই শতাধিক দর্শক।
প্লাস্টিক ফাইবারের ছাউনিতে কাপড় শুকোনোর এক অভিনব ব্যবস্থা, একসাথে শুকোনো যায় তিনশো কাপড়।
খেলা, পড়া আর আনন্দের মধ্য দিয়ে চলে সূচনা শ্রেণীর ক্লাস।
দু হাজার আট সালে এসএসসি পরীক্ষায় এ প্লাস পাওয়া ছাত্রদের নিয়ে এ প্লাস র্যালির দৃশ্য। গ্রীষ্মের দুপুরে লাইব্রেরিতে বসে তরমুজ খাওয়া। শিশুকানন স্কুলের ছাত্রদের সৃজনশীলতা বিকাশের জন্যে মূল পাঠক্রমের পাশাপাশি রয়েছে বিভিন্ন সহপাঠ কার্যক্রম।
গত পাঁচ বছরের ধারাবাহিকতায় এবারও বিজয় দিবসের অনুষ্ঠানে শিশুকাননের ছাত্ররা বান্দরবান ও লামায় প্যারেড ও ডিসপ্লে দুটোতেই প্রথম স্থান অধিকার করে। এছাড়া কোয়ান্টাম পল্লী প্রাঙ্গণে এবং জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন ধর্মীয় ও জাতীয় অনুষ্ঠান এবং সার্ক কার র্যালিতে অংশ নিয়ে ছাত্ররা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে।
শিশুকানন। কিছুদিন আগেও যারা জানত না কিভাবে জুতো পরতে হয়, জুম চাষ বা মজুর খেটেই যাদের জীবন কেটে যেত, সেই শিশু কিশোররাই এখন স্বপ্ন দেখে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার কিংবা ব্যবসা প্রশাসনে উচ্চশিক্ষা নেয়ার। আপনার আন্তরিক শুভকামনা ও সহযোগিতাই পারে এ স্বপ্ন পূরণের স্বর্ণদ্বার খুলে দিতে।
কোয়ান্টাম সপ্তদশ বর্ষে ধ্যান ও আত্মনির্মাণের পাশাপাশি সৃষ্টি হোক শ্রমানন্দ আর করসেবার জোয়ার, গড়ে উঠুক প্রশান্ত, সমৃদ্ধ, কর্মঠ এক আলোকিত সমাজ।